আমাদের এই পৃথিবীর ৭১% জায়গা জুড়ে রয়েছে বিস্ময়কর আর রহস্যে ঘেরা সমুদ্র। পৃথিবীর মধ্যে মহাসাগরগুলো প্রায় ৩৬১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। কোটি কোটি কিলোমিটার জুড়ে বিস্তৃত এই মহাসাগরের গভীরে লুকিয়ে আছে লক্ষ লক্ষ রহস্য। এই সমুদ্র যেন প্রকৃতির এক বিশাল গ্রন্থাগার, যেখানে লুকিয়ে আছে হাজার হাজার বছরের অজানা কাহিনী, হারিয়ে যাওয়া শহর, দানবাকার প্রাণী আর অন্ধকারে ঘেরা এক ভিন্ন জগৎ। এমনই অনেক রহস্যময় স্থান আছে এই জলের নিচে। কিন্তু যখন প্রশ্ন ওঠে সবচেয়ে গা ছমছমে আর গভীর রহস্যের, তখন সবার শীর্ষে একটা নাম সামনে আসে, মারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরের বুকে লুকিয়ে থাকা এই গভীর খাদ আজও বিজ্ঞানীদের হতবাক করে। এই ট্রেঞ্চের গভীরে এমন এমন প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে যা পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যায় না। এমন গভীরতা যেখানে সূর্যের আলো পৌঁছায় না, আর সেই ভয়াল পরিবেশেও বসবাস করছে প্রাণ। আজকের এই ভিডিওতে আমরা নামবো পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে বিপজ্জনক সেই জলের নিচের জগতে। জানবো সেই অদ্ভুত ও ভয়ঙ্কর জীবদের কথা যারা বাস করে আমাদের চোখের আড়ালে মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকার জগতে। বিজ্ঞানীদের মতে মারিয়ানা ট্রেঞ্চ এখনও পর্যন্ত সাগরের সবচেয়ে গভীর অংশ। প্রস্থে এটি ৬৯ কিলোমিটার হলেও দৈর্ঘ্যে এটি ২৫৫০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি প্রশান্ত মহাসাগরের গভীরে গাম্বাস দ্বীপপুঞ্জের দিকে অবস্থিত, যেখানে জলের গভীরতা অবিশ্বাস্যভাবে ১১০০ মিটার অর্থাৎ ১১ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। ১৮৭২ সালে একটি ব্রিটিশ জাহাজ প্যাসিফিক মহাসাগরের বিভিন্ন এলাকার গভীরতা পরিমাপ করছিল। এই গবেষণার সময় জাহাজে থাকা মহাসাগর বিজ্ঞানীরা ১ কিলোমিটার লম্বা একটি দড়ির সাথে ভারী ওজন বেঁধে তা জলের মধ্যে নামিয়ে দিতেন এবং সমুদ্রের গভীরতা পরিমাপ করতেন। কিন্তু একদিন তারা যখন আয়ারল্যান্ডের কাছাকাছি একটি জায়গায় পরিমাপ করছিল, তখন অদ্ভুত একটা ঘটনা ঘটল। তারা লক্ষ্য করলেন ১ কিলোমিটার লম্বা দড়িটি পুরোপুরি সমুদ্রের জলে ডুবে গেছে, অথচ তা এখনও সমুদ্রের তলানিতে পৌঁছায়নি। তখন তারা আরও একটি ১ কিলোমিটার লম্বা দড়ি আগেরটির সাথে জুড়ে দিয়ে জলে নামালেন। সেটিও পুরোপুরিভাবে জলে ডুবে গেল, অথচ তা তখনও সমুদ্রের তলানিতে পৌঁছালো না। এইভাবে একের পর এক মোট ১১টি দড়ি জলে নামানোর পর অবশেষে তারা সমুদ্রের তলানিতে পৌঁছালেন। অর্থাৎ সেই স্থানের গভীরতা ছিল প্রায় ১১ কিলোমিটার। এই গভীরতা এতটাই বেশি যে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকেও যদি সেখানে রাখা হয়, তাহলে তার ওপরে আরও প্রায় ২ কিলোমিটার জায়গা খালি থাকবে। মারিয়ানা ট্রেঞ্চের আবিষ্কার গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। মানুষ এমন এক গভীরতায় পৌঁছে গেছিল যেখানে চারিপাশে শুধুই অন্ধকার, আর জলের চাপ ছিল ১৬,০০০ PSI। এই চাপ এতটাই বেশি যে এটি কোনো বুলেট প্রুফ গাড়িকে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারে। মারিয়ানা ট্রেঞ্চের এই গভীরতায় রয়েছে অতল অন্ধকার, খাদ্যের ভয়াবহ ঘাটতি এবং এমন এক চাপ যা পৃথিবীর স্বাভাবিক বায়ুচাপের চেয়ে হাজার গুণ বেশি। বিজ্ঞানীরা বলেন সেই জায়গায় কোনো প্রাণীর বেঁচে থাকা অসম্ভব। এই চাপ এতটাই বেশি যে কোনো হাতির দল যদি একটি মানুষের ওপর উঠেও দাঁড়ায়, তাহলে সেই চাপও মারিয়ানা ট্রেঞ্চের তুলনায় কিছুই নয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই অসম্ভব রকমের চাপ আর গভীর অন্ধকার থাকা সত্ত্বেও মারিয়ানা ট্রেঞ্চে জীবনের অস্তিত্ব পাওয়া যায়। আজ পর্যন্ত এখানে প্রায় ৫,০০০ রকমের জীব দেখা গেছে, যাদের শুধুমাত্র এইখানেই পাওয়া যায়। অনেকে বিশ্বাস করেন সমুদ্রের এই গভীরতায় এক ভিন্ন জগৎ আছে। এমন কিছু তত্ত্ব রয়েছে যা প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর মেগালডন নামক হাঙর এখনও এই গভীরেই লুকিয়ে আছে। বিজ্ঞানীরা যখন সাহস করে এই গভীরতায় অনুসন্ধান করতে গেলেন, তখন তারা সেখানে এমন কিছু জিনিস দেখলেন যা দেখে পুরো বিশ্ব চমকে ওঠে। সমুদ্রের এই গভীর পয়েন্টে এমন সব প্রাণী বসবাস করে যাদের আগে কখনোই দেখা যায়নি। তাদের মধ্যেই একটি হলো অ্যাংলার ফিশ, যাকে অনেকে সি ডেভিল বলেও ডাকেন। এই মাছ সাধারণত 3 থেকে 4 ফুট লম্বা হয় এবং এর ওজন হতে পারে 30 কেজিরও বেশি। এটি এমন গভীর জায়গায় বসবাস করে যেখানে মানুষের পৌঁছানো প্রায় অসম্ভব। অ্যাংলার ফিশের মাথায় একটি রডের মতো অংশ থাকে, যার ওপরের দিকে থাকে নীল আলো। এই মাছ নিজের ইচ্ছা মতো সেই আলো অন বা অফ করতে পারে। যখন কোনো মাছ এই আলো অনুসরণ করে আসে, তখন অ্যাংলার ফিশ তাকে মুহূর্তেই গিলে ফেলে। এছাড়াও এখানকার আরও একটি ভয়ঙ্কর হাঙর হলো গবলিন শার্ক। এই হাঙরের একটি অদ্ভুত ক্ষমতা হলো এটি নিজের চোয়াল বের করে অনেক দূর পর্যন্ত প্রসারিত করতে পারে, যেটি শিকার ধরতে ভীষণ কার্যকর। এই হাঙর প্রায় 3 থেকে 4 কিলোমিটার গভীরতায় ডুব দিতে পারে এবং এর আকার দৈর্ঘ্যে 16 ফুট এবং ওজন 210 কেজি মতো। এই হাঙর আজ পর্যন্ত মাত্র 2-3 বারই দেখা গিয়েছে। এরপর বহু অভিযান সত্ত্বেও আর কোনো সন্ধান মেলেনি। তাই মনে করা হয় এটিও হয়তো এখন বিলুপ্ত হয়ে গেছে। আরও একটি রহস্যময় মাছ হলো বায়োলুমিনেসেন্ট জেলিফিশ, যা আলো তৈরি করতে পারে এবং এই আলো তৈরির প্রক্রিয়াকে বায়োলুমিনেসেন্স বলা হয়। 2016 সালে একটি গভীর সমুদ্র অনুসন্ধানের সময় প্রায় 9 কিলোমিটার গভীরতায় এই মাছটি ক্যামেরায় ধরা পড়ে। এদের দেহে এক ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো উৎপন্ন হয়। এই আলো শিকারী বা শিকার উভয়কেই বিভ্রান্ত বা সতর্ক করতে ব্যবহৃত হয়। এদের শরীরে লাল ও হলুদ রঙের উজ্জ্বল অঙ্গ থাকে। হলুদ অংশ রিপ্রোডাকশন বা প্রজননের কাজে ব্যবহৃত হয়, আর লাল অংশ ব্যবহৃত হয় হজমের জন্য। আরও একটি ভয়ানক মাছের প্রজাতি হলো ব্যারাকুডা। এটি সাধারণত 1 থেকে 2 মিটার লম্বা হতে পারে এবং এদের চোয়াল খুবই শক্তিশালী হয়। এদের প্রধান খাদ্য হলো ছোট মাছ, কিন্তু সুযোগ পেলে এরা বড় মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণী শিকার করতে পারে। এটি চারিপাশে ছোট প্রাণী পেলেই বিশাল মুখ খুলে তাদের গিলে ফেলে। এই প্রজাতি পৃথিবীতে 550 মিলিয়ন বছর আগে থেকেই টিকে আছে এবং আশ্চর্যের বিষয় হলো এই প্রাণীটি চাইলে নিজের মস্তিষ্ককে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে পারে। বিজ্ঞানীরা প্রথমের দিকে এই সমস্ত প্রাণীর সম্পর্কে খুবই কম জানতেন, কিন্তু বিস্তারিত গবেষণার পর সমুদ্রের গভীরতার এমন কিছু গোপন তথ্য বেরিয়ে আসে যা সবাইকে স্তম্ভিত করে দেয়। সবচেয়ে বড় বিস্ময় তখন আসে যখন 900 মিটার অর্থাৎ 9 কিলোমিটার গভীরতায় একটি ছোট মাছ দেখা যায়, যার নাম স্নেইল ফিশ, যা লিপারিডি পরিবারের অন্তর্ভুক্ত। এদের দেখতে অনেকটা শামুকের মতো এবং এদের নরম জেলির মতন দেহ। আকারে এটি মাত্র 12 ইঞ্চি এবং এদের প্রধান খাদ্য হলো ছোট ছোট ক্রাস্টেসিয়ান, যেমন কোপেপড এবং অ্যামফিপড। কিন্তু এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হিসেবে বিবেচিত। এমনকি ডাইনোসরের থেকেও এটি অনেক বেশি শক্তিশালী। ডাইনোসরের হাড়গোড় পাওয়া গেছে এমন ভূমিতে বা সমুদ্রের এমন জায়গায় যেখানে সূর্যের আলো পৌঁছায়, কিন্তু এই স্নেল ফিশ সমুদ্রের এমন গভীরে বসবাস করে যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায় না এবং জলের চাপ একাধিক ট্রেন বা ট্রাকের সমান। এই মাছ প্রতিনিয়ত 1,70,000 কেজির চাপ সহ্য করে, যা একটি বোয়িং 777 বিমানের ওজনের থেকেও বেশি। এর রং সাদা এবং স্বচ্ছ হওয়ায় একে ঘোস্ট ফিশ বলেও ডাকা হয়। এছাড়াও 3000 মিটার গভীরতায় পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বিরল অক্টোপাস, টেলিস্কোপ অক্টোপাস। এর দেহে 8টি বাহু থাকে, যেগুলিতে সবসময়তেই এক ধরনের আলো জ্বলে। এদের চোখ টিউব আকৃতির হওয়ায় এদেরকে টেলিস্কোপিক অক্টোপাস বলা হয় এবং এদের দৈর্ঘ্য 10 থেকে 15 ইঞ্চি মতন হয়। এরপরে আসে মাত্র 6 ইঞ্চি লম্বা ব্যারেলি ফিশ, যা মাইক্রোপিন্না মাইক্রোস্টোমা নামেও পরিচিত। এদের মাথা স্বচ্ছ এবং ভেতরে দুটি সবুজ রঙের আলো থাকে, যা শিকার ধরতে কাজে লাগে এবং এটি প্রায় 2800 মিটার গভীরতায় ডুব দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল মারিয়ানা ট্রেঞ্চের অদ্ভুত ও রহস্যময় প্রাণীগুলির কাহিনী। এর মধ্যে কোন প্রাণীটি আপনার সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে হয় তা কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।